হ্যালো এভরিওয়ান, আজ বলবো 4 মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকা সম্পর্কে। কোন কোন ধরনের খাবার খাওয়া উচিত এই সময় সম্পূর্ণটা জানতে পারবেন, তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। একজন গর্ভবতী মায়ের সাধারণত 7 থেকে 11 কেজি ওজন বৃদ্ধি পায়, আবার অনেকের ওজন আশঙ্কাজনকভাবে কমে যায়। অতিরিক্ত ওজন কমার বা বৃদ্ধি পাওয়ার কারণে সাধারণত বাচ্চাও ঝুঁকির মুখে পড়ে যায়। এই জন্য গর্ভবতী মায়েদের শুরু থেকে সুষম খাবার খাওয়া উচিত এবং পাশাপাশি একটি ডায়েট মেনে চলা উচিত। গর্ভবতী মায়েদের তার এবং তার গর্ভের শিশুর পুষ্টির প্রয়োজন মেটাতে নিজের এবং তার শিশুর জন্য পুষ্টিকর খাবার প্রয়োজন। একজন গর্ভবতী মায়ের খাবার তালিকাতে প্রতিদিন প্রায় 300 থেকে 500 অতিরিক্ত ক্যালোরি থাকা দরকার। এই ক্যালোরির সাথে আয়রন 27 মিলিগ্রাম, ক্যালসিয়াম 1200 মিলিগ্রাম এবং ফলের 600 থেকে 800 মাইক্রোগ্রাম গ্রহণের প্রয়োজন হয়। এত কিছু হিসাব করে খাওয়াটা একটু কষ্টকর হয়ে পড়ে। তো যাই হোক, গর্ভাবস্থার চতুর্থ মাস হলো এমন একটি সময় যখন গর্ভাবস্থার অপ্রতিকর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, সকালের অসুস্থতা এবং মেজাজ বদলে যাওয়া সব দূর হয়ে যায়। প্রথম ত্রৈমাসিকের পরে একজন গর্ভবতী মায়ের খাবারের প্রতি তীব্র বিরক্তি অনুভব ভাবটা কেটে যায় এবং তার খাবারের রুচি ফিরে আসে। তাই দ্বিতীয় ত্রৈমাসিকে 3 ত্রৈমাসিকের মধ্যে সবচেয়ে আরামদায়ক হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া গর্ভাবস্থার চতুর্থ মাসে শিশু সর্বাধিক বৃদ্ধি পায় এবং গর্ভবতী মায়ের রক্তের পরিমাণ বৃদ্ধি পায়, যাতে শিশু মায়ের রক্ত দ্বারা শোষিত পুষ্টি থেকে পুষ্টি পেতে পারে। অতএব গর্ভাবস্থার চতুর্থ মাসে গর্ভবতী মায়ের ডায়েটে শিশুর বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয় সমস্ত পুষ্টি অন্তর্ভুক্ত করা উচিত। গর্ভবতী মায়ের চতুর্থ মাসের গর্ভাবস্থার খাবার তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত যেমন আয়রন সমৃদ্ধ খাবার। চতুর্থ মাসে গর্ভবতী মায়ের রক্তের পরিমাণ বাড়ার সাথে সাথে যাতে শরীর উচ্চ মাত্রায় আয়রনের প্রয়োজন মেটাতে পারে, সেই জন্য গর্ভবতী মায়ের খাবার তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা উচিত। আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে মাংস, মাছ, টোফু, কলিজা, সয়াবিন, বাদামি চাল, বাদাম এবং বীজের মতো গোটা শস্য, পালং শাক, শুকনো ফল এবং ডিম। এছাড়া ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। গর্ভাবস্থার চতুর্থ মাসে প্রজেস্টেরন হরমোন হজমকে ধীর করে দেয়। এই সময় গর্ভবতী মায়ের গর্ভাশয়ের আকার বাড়তে শুরু করে গর্ভের বেড়ে ওঠা শিশুর জন্য। এর ফলে কোষ্ঠকাঠিন্য হয়। কোষ্ঠকাঠিন্যকে প্রতিরোধ করার জন্য গর্ভবতী মায়ের ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে ওটমিল, বার্লির মতো পুরো শস্য, চিয়ার মতো বীজ, পেস্তা বাদাম, ব্রকলি, মটর, স্ট্রবেরির মতো ফল, ডুমুর, আপেল, কলা ও নাশপাতি। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। গর্ভবতী মায়ের শিশুর শক্তিশালী হাড়ের বিকাশের জন্য ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে দুধ, দই, পনির, ব্রকলি ও বাদাম। জিঙ্ক এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে। জিঙ্ক প্রোটিন তৈরির জন্য প্রয়োজনীয় একটি উপাদান এবং এটি একটি সুস্থ স্নায়ুতন্ত্র এবং ইমিউনিটি সিস্টেমের বিকাশের জন্য দরকার। জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে ঝিনুক, গরুর মাংস, পালং শাক, গমের জীবাণু, মাশরুম, কুমড়ো, বাদাম, মুরগি এবং মটরশুঁটি। শরীরে আয়রন শোষণের জন্য ভিটামিন সি অপরিহার্য। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে সবুজ এবং লাল মরিচ, টমেটো, মিষ্টি আলু, ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি এবং শাক।
ওমেগা ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে। ভ্রূণের চোখ ও মস্তিষ্কের বিকাশের জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অপরিহার্য। ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড হার্টের স্বাস্থ্য, প্রজনন ব্যবস্থার সঠিক কার্যকারিতা এবং ত্বক, চুল এবং হাড়ের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। ওমেগা ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে উদ্ভিজ্জ তেল, স্যামন, সয়াবিন, আখরোট এবং চিয়া। এছাড়া ফল ও শাকসবজি খেতে হবে। গর্ভবতী মায়ের খাবার তালিকায় প্রতিদিন কমপক্ষে 5টি ফল ও সবজি অন্তর্ভুক্ত করা উচিত। খাবারের তালিকায় স্যালাড আকারে কিছু কাঁচা সবজি অন্তর্ভুক্ত করা উচিত। মনে রাখবেন, তাজা ফল ফলের রসের চেয়ে স্বাস্থ্যকর। এছাড়া প্রোটিন ও কার্বোহাইড্রেট। প্রোটিন শিশুর পেশি, টিস্যু এবং ডিএনএর বিল্ডিং ব্লক তৈরি করে। কার্বোহাইড্রেট যেহেতু আমাদের শরীরে শক্তির উৎস, সেহেতু গর্ভবতী মায়ের ডায়েটে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং কার্বোহাইড্রেট অন্তর্ভুক্ত করা উচিত। প্রোটিনের উদাহরণ হতে পারে শাক, মসুর ডাল, বাদাম, মাখন, মাংস এবং সয়াবিন। এছাড়া কার্বোহাইড্রেটের উদাহরণ হতে পারে আলু, ভাত, পাস্তা এবং রুটি। গর্ভাবস্থার চতুর্থ মাসে একটি ডায়েটে ডাল, গোটা গমের রুটি, ওট বা ডালিয়া, ধোসা, ছানা এবং রাজমা অন্তর্ভুক্ত করা উচিত। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে। গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের শরীরের অতিরিক্ত রক্তের প্রয়োজন এবং ফলিক অ্যাসিড ঠিক সেই ক্ষেত্রে সাহায্য করে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিটামিন ডি হাড়ের ক্যালসিয়ামের জন্য প্রয়োজনীয়, যা শিশুর হাড়কে শক্তিশালী করতে এবং দাঁতের বিকাশের জন্য প্রয়োজন। এটি ত্বককে স্বাস্থ্যকর এবং দৃষ্টিশক্তি ভালো রাখতেও সাহায্য করে। সূর্যের আলোর পাশাপাশি দুধ এবং স্যামন জাতীয় চর্বিযুক্ত মাছ ভিটামিন ডির ভালো উৎস। তাছাড়া এই সময় কোষ্ঠকাঠিন্য বা অম্বল ও বদহজমের মতো সমস্যা হয়, আর ময়দা রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে তোলে। তাই ময়দা দিয়ে বানানো খাবার যেমন মোমো, সিঙ্গারা, চাউমিনের মতো খাবার না খাওয়া ভালো। বিভিন্ন রকম সামুদ্রিক মাছ, কাঁচা বা কম রান্না করা ডিম খাওয়া উচিত নয়। অত্যাধিক চা বা কফি পান করা ঠিক নয়। অত্যাধিক মশলাযুক্ত খাবার, অত্যাধিক তৈলাক্ত খাবার, অত্যাধিক কাঁচা লবণ বা চিনি খাওয়া উচিত নয়। জীবাণু, মাটি এবং কীটনাশকের অবশিষ্টাংশ অপসারণের জন্য ফল ও শাকসবজি ভালোভাবে ধুয়ে খেতে হবে। মনে রাখবেন, গর্ভাবস্থার চতুর্থ মাস মায়ের জন্য একটি আরামদায়ক সময়। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং এই সময় চাপমুক্ত এবং শান্ত থাকা শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত করবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।